আজকে কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করে হিন্দুত্ববাদী ইসকন, তোমাদের ইসকন আর হিন্দুত্ববাদের উগ্র হিন্দুত্ববাদের শিকল উপড়ে ফেলবো। তারপরে আর কোনদিন আমার বাংলাদেশে তোমাদের মিশন কার্যকর করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? হাজিরিন, অখণ্ড ভারত এই বাংলাদেশকে করা যাবে না। উনিশশো সাতচল্লিশে বাংলাদেশকে ভারত থেকে আলাদা করা হয়েছে। তোমাদের অখণ্ড ভারতের এই চক্রান্ত আর ষড়যন্ত্রকে বাস্তবায়নের জন্য নয়, আমরা প্রয়োজনে আমাদের বাংলার জমিন রক্ষা করার জন্য আমাদের শরীরের তাজা রক্ত ফেলে দিয়ে তোমাদের ইসকন আর হিন্দুত্ববাদের উগ্র হিন্দুত্ববাদের শিকল উপড়ে ফেলবো। তারপরে আর কোনদিন আমার বাংলাদেশে তোমাদের মিশন কার্যকর করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? হাজিরিন, যে আমার নবী কোনোভাবেই শেষ করেন, শেষ পর্যন্ত আল্লাহ নবীকে জাদু করে নবীজির চুল মুবারক নিয়ে জাদু করে নবীজিকে শেষ করতে চাইছে। নবীজি পনেরো দিন যাবৎ পর্যন্ত আমার আপনার এই বিশ্ব নবী সুস্থ ছিলেন না। নবীজি ভুলে যাইতেন, নামাজ পড়াইলে ভুলে যাইতেন, খাইছেন কিনা ভুলে যাইতেন, চলতেছেন ভুলে যাইতেন। আল্লাহ নবীর এই অবস্থাগুলো আম্মা জানরা অনেক লক্ষ্য করেছেন। কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করে আল্লাহ নবীকে শেষ করে দিতে চাইছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক, সূরা নাস আল্লাহ নবীর উপর নাযিল করছে। মোহতারাম হাজিরিন, আজকে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু খুব মারাত্মক একটা ভয়াবহ অবস্থা। এই ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর আক্রান্ত রোগী ঘরে ঘরে আছে, ঘরে ঘরে। আমার নবীকে যেমন পনেরো দিন যাবত অসুস্থ করে রেখেছিল, আমার নবী খাইতে পারতেন না, ঘুমাইতে পারতেন না, শুইতে পারতেন না, নবীজি ভুলে যেতেন। আমার নবীকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল এই কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করে, কিন্তু তারা সফল হয় নাই। আল্লাহ সূরা ফালাক, সূরা নাস নাযিল করে দিছে এবং জিবরাইলের মাধ্যমে জানায় দিছে কুয়ার ভিতরে আপনার চুল দিয়ে তারা গিট মেরে আপনাকে শেষ করে দিতে চেয়েছে, সুতরাং আপনি এগুলো উঠান। সাহাবায়ে কেরামদের মাধ্যমে এই জিনিসগুলো এনে আল্লাহর নবী সেগুলো কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াত পড়েছেন, আল্লাহ এই জাদুগুলি নষ্ট করে দিয়েছেন, গিটগুলো খুলে দিয়েছেন। আজকে কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করে বর্তমানে হিন্দুত্ববাদী ইসকন যারা বাংলাদেশের আনাচে কানাচে এই জায়গায় এখানে সেখানে আমার মুসলিম মা বোনদের ইজ্জত নষ্ট করার পায়তারা চালাচ্ছে, তারা কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে মুসলিম বোনদেরকে কাবু করার চেষ্টা করছে। শয়তানি শক্তির মাধ্যমে আমার আপনার মুসলিম বোনেরা তাদের ফাঁদে পা দিচ্ছে। মুসলিম বোনদেরকে কয়েক উপায়ে তারা টার্গেট করে করে অখণ্ড ভারত বাংলাদেশকে বানানোর অপচেষ্টা তারা চালাচ্ছে। এই বিষয়টা হয়তো আপনারা জানেন না যে তারা মুসলিম মেয়েদের ফাঁদে কিভাবে ফেলে। তারা কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনার আমার বোনকে, আপনার আমার মাকে, আপনার আমার মেয়েকে তারা এই জালে, তাদের জালে আটকিয়ে ফেলে। মোহতারাম হাজিরিন, খুব ভয়াবহ অবস্থা। কারণ একটা মানুষ হঠাৎ করেই একটা মানুষের জন্য পাগল হয়ে যায় না। তারা বিভিন্ন ফেসবুকের মধ্যে বিভিন্ন আইডি খোলে, আইডি খুলে মুসলিম নাম দিয়ে মুসলিম মেয়েদের সাথে রিলেশন করার চেষ্টা করে এবং মুসলিম নাম দিয়ে মুসলিম মেয়েদের সাথে বিভিন্ন জায়গায় পার্কে এখানে সেখানে বসে আলাপ আলোচনা করে, তাদের সাথে প্রেমময় আলাপে জড়িয়ে যায়। এই সময় তারা কিছু মিষ্টান্ন খাওয়াই দেয়, যে মিষ্টান্নগুলো, এই মিষ্টান্ন শয়তানের নিঃশ্বাস যেখানে আছে, কুফরি কালাম পড়া, জিন জাদুর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে এই মিষ্টান্নগুলো, মিষ্টিগুলো তারা সংগ্রহ করে এবং প্রসাদের মিষ্টিগুলো এনে এগুলো মুসলিম মেয়েদেরকে খাওয়ায়। তাদের টার্গেট অন্য সাধারণ মেয়েরা, যারা হিজাবি নেকাবি মাদ্রাসায় অথবা স্কুল কলেজের যারা হিজাব পরে, যারা নেকাব পরে, আমার মা বোনেরা যারা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ইসলামকে মেনে চলতে চায়, এই সমস্ত মেয়েদেরকে তারা টার্গেট করে। তাদের কি? তাদের মিশন, তারা অখণ্ড ভারত করবে। অখণ্ড ভারত এই বাংলাদেশকে করা যাবে না। উনিশশো সাতচল্লিশে বাংলাদেশকে ভারত থেকে আলাদা করা হয়েছে। তোমাদের অখণ্ড ভারতের এই চক্রান্ত আর ষড়যন্ত্রকে বাস্তবায়নের জন্য আমরা প্রয়োজনে আমাদের বাংলার জমিন রক্ষা করার জন্য আমাদের শরীরের তাজা রক্ত ফেলে দিয়ে তোমাদের ইসলাম আর হিন্দুত্ববাদের, উগ্র হিন্দুত্ববাদের শিকল উপড়ে ফেলবো। তারপরে আর কোনদিন আমার বাংলাদেশে তোমাদের মিশন কার্যকর করতে দেওয়া হবে না।
আজকে জায়গায় জায়গায় এখানে সেখানে মুসলিম মা বোনেরা তো বুঝতে পারে না, তাদেরকে বিভিন্ন ভাবে ব্ল্যাকমেল করে বিভিন্ন ভাবে তারা বিভিন্ন প্রেমের জালে ফেলে আমার মা বোনদের ইজ্জতকে ছিঁড়ে খেলছে। আপনারা জানেন না, আমার নিজের প্রোটেক্ট আওয়ার ইসলাম সিস্টার এই গ্রুপ একটা আছে, ফেসবুক গ্রুপ, এটা অনেক আলেম ওলামা এটার মধ্যে এটার মধ্যে সংযুক্ত আছেন, যেখানে বাগোয়া ট্র্যাপ এই ইসকনের বিরুদ্ধে ইসকন কি কি অপকর্মগুলি সমাজে করে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তারা অখণ্ড ভারত আর বাংলাদেশকে তারা ভারতের অঙ্গরাজ্য ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। এই সমস্ত ইসকন সদস্যরা তারা আমার এক মুসলিম বোনকে কাবু করেছে ফেসবুকে আইডি খুলে। এটা আমাদের নিজেদের দেখা এই মুসলিম বোন, এবং আমরা চিকিৎসা করেছি, আমরা কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের চিকিৎসাটা করেছি কোরআন দিয়ে, কোনো কবিরাজি না। আমরা তো কিছু হলে কবিরাজির কাছে চলে যাই, কিন্তু আল্লাহর কসম আমরা কবিরাজি দিয়ে যেতে হবে না, একজন রাকির শরণাপন্ন হন। যে কোনো কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের জন্য আয়াত আছে ধ্বংসের জন্য, আয়াত সহিহ। এই যে এই আয়াত সহিহ, এগুলো পড়ে পড়ে যখন আমরা রোগীদেরকে ফু দেই, আমরা সাপ্লিমেন্ট তৈরি করে দেই, তখন ইনস্ট্যান্ট আল্লাহর কোরআনের বরকতে জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কালো জাদু ব্ল্যাক ম্যাজিক ধ্বংস করে দেয়, আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে তাবিজ লাগে না, কবজ লাগে না, মন্ত্র কিচ্ছু লাগে না। কিন্তু আমরা কি চলে যাই কার কাছে? ওই ওঝা কবিরাজ, তারপরে বিভিন্ন সমস্যার জন্য কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের জন্য এদের কাছে চলে যাই। আসলে তখন গিয়ে আরো ফাঁদে পড়ে যাই। এই জন্য কার কাছে আসতে হবে? যারা রাকি রুকিয়া করেন, যারা রুকিয়া কারা করেন, যারা আলেম, আলেমদের মধ্যে যারা ইসলামী চিকিৎসা নিয়ে পড়াশোনা করেছেন, ইসলামী চিকিৎসা নিয়ে পড়াশোনা করে রাকি হয়েছেন, বিশেষজ্ঞ রাকি হয়েছেন, ওই সমস্ত রাকিদের কাছে আপনারা যাবেন। বাংলাদেশে এখন এটা প্রচলন আগে ছিল না, কিন্তু বর্তমানে চার পাঁচ বছর ধরে বাংলাদেশে প্রচলন আছে। এই সৌদি আরব থেকে রুকিয়া ট্রেনিং করে করে আমরা আলেমরা বাংলাদেশে এটা প্রচলন করতেছি, নববী চিকিৎসা যেটাকে বলা হয়, যেটা আমার নবী করছেন ওই চিকিৎসা, যেটা আমার নবী করছেন। নবী কি করছেন? জিনের সামনে গেছেন, জিনে আক্রান্ত রোগীর সামনে গিয়ে আয়াত করছেন, কোরআনে আয়াত করছেন, এবং আল্লাহর নবী ওই জায়গায় বসে সবচেয়ে মূল্যবান একটা কথা বলছেন, উখরুজ ইয়া আদুওয়াল্লাহ, হে আল্লাহর শত্রু বের হয়ে যা, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, আমি তোদের সকলের নবী, সুতরাং আমি আল্লাহর নবী আসছি, তুমি রোগীর শরীর থেকে বের হয়ে যাও। কোরআনে আয়াত পড়তেন, রোগী সুস্থ হয়ে যেত, আল্লাহ নবীর রুহানিয়তের বদৌলতে সুস্থ হয়ে যেত। এটা হলো কোরআনিক রুকিয়া। কোরআনিক রুকিয়া আপনারা গ্রহণ করবেন। এই যে বাংলাদেশের মধ্যে আলেম ওলামারা এখন এই বিষয়টা নিয়ে খুব সোচ্চার হয়েছে, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে। আমি অনেক রোগীদের চিকিৎসা করি যাদের প্রবলেম গুলো, যেমন এই বাগওয়া ট্রেপে যারা ইসকন হিন্দুত্ববাদের আগ্রাসনে গিয়ে এই যে এই সমস্ত রোগীরা সহজে ঠিক থাকতে পারে না, তাদের উপর জিন চালান করে, খারাপ শয়তান জিন্নাত, হিন্দু তান্ত্রিক জিন্নাত চালান করে করে এই সমস্ত রোগীদেরকে শেষ করে দিতে চায়। আত্তাহসান রুকিয়া সেন্টার বাংলাদেশ, এটা আমার হলো ফেসবুক পেজ। এই পেজের মধ্যে গিয়ে দেখবেন এই সমস্ত রোগীদেরকে আমরা কিভাবে চিকিৎসা করি, নববী আদর্শ চিকিৎসা করি। কোনো তাবিজ নাই, কবজ নাই, মন্ত্র নাই, যেগুলো শিরকি কুফরি, অনেক আলেমরাও এটা জড়িত আছেন। কি বলবো আলেমদের কথা, আলেমরাও নকশায় তাবিজ তাবিজ লেখেন, যেটা হারাম সম্পূর্ণ। কোরআনের আয়াত ছাড়া অন্য কোনো নকশা টকশা দিয়ে তাবিজ কবজ লেখা হারাম। নকশা তাবিজ কবজ এই জিনিসটা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত না। এক দুই তিন পাঁচ এই জিনিসগুলো লিখে দেয়, এগুলো হলো জাদুকর যারা, ওই জাদুকরদের একটা প্রতীক।